আমার ছাদ বাগানে প্রত্যেকটা গাছে ফুল গাছগুলো সুন্দর সুন্দর ফুলে কিন্তু ভরে রয়েছে। তো এইসব ফুল এত সুন্দরভাবে ফুটে থাকার রহস্যটা কি, সেটাই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনাদের কিছু উপকার হয়। যেসব বন্ধুরা ছাদ বাগান করতে ভালোবাসেন, তো আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে আনছি যেটা আপনাদের নিশ্চয়ই উপকারে আসবে। তো দেখুন, আমরা যারা ছাদ বাগান করি আমাদের গাছেদের জন্য অনেক রকম খাবারের প্রয়োজন হয়। গাছকে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য, ফুল ফল দেওয়ার জন্য তাদের কিছু চাহিদা কিন্তু আমাদেরকেও মেটাতে হয়। তো সেগুলো আমরা কিছু বাজার থেকে কিনে নিয়ে আসছি, সারের দোকান থেকে কিছু উপাদান নিয়ে আসি কিনে, যেগুলো গাছকে দিতে লাগে। অনেক সময় আমরা কিন্তু ঘরের থেকেও এইসব খাদ্যগুলো পেয়ে থাকি। তো আজকে এমন একটি খাবার গাছের, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি, যেটা সহজেই আমরা আমাদের রান্নাঘর থেকে পেয়ে থাকি। এই ভিডিওটা জানার পর আপনারা সেইগুলো ফেলে দেবেন না, অনায়াসেই কিন্তু আপনাদের গাছে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে সকলকেই একটা কথা বলবো। প্লিজ আপনাদের কাছে একান্ত অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে সবশেষে একটা কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটা ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা জানি যে গাছ বেড়ে ওঠার জন্য, সুন্দরভাবে ফুল দেওয়ার জন্য গাছের কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তো এই ক্যালসিয়ামটা বা ফসফরাস এগুলো আমরা কোথা থেকে পাবো? আমরা বাজার থেকে হাড়গুঁড়ো কিনে নিয়ে আসি, সারের দোকান থেকে হাড়গুঁড়ো কিনে নিয়ে আসি, সেগুলো আমরা গাছে ব্যবহার করি। তো অনেক সময় কি হয়, সেই হাড়গুঁড়ো ধরুন বাড়িতে ফুরিয়ে গেছে, নেই এখন, তো আপনি আনতে ছুটবেন নিশ্চয়ই গাছকে দেওয়ার জন্য। তো আমি বলবো ঘরেও যদি আমরা কিছু ব্যবস্থা করে রাখি, সেই হাড়গুঁড়োর চাহিদাটা কিন্তু আমরা পূরণ করতে পারবো। সেটা কিভাবে?
দেখুন বন্ধুরা, এখানে আছে প্রচুর পরিমাণে ডিমের খোসা। তো এই যে ডিমের খোলাগুলো, এগুলো সমস্ত কিন্তু আমরা ডিম ভাজার পরে যে খোলাগুলোকে ফেলে দিই, সেই খোলাগুলোকেই কিন্তু এখানে সংগ্রহ করা হয়েছে। তো এখানে সেদ্ধ ডিমের খোসা কিন্তু আমরা একটুও ব্যবহার করব না, ওই খোসা কিন্তু কোনো গুণ নেই। আমরা যেগুলো নেব সেগুলো হচ্ছে ডিম ভাজার সময় যে খোলাগুলোকে ফেলে দিচ্ছি সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে বেশ কিছুদিন শুকিয়ে নিয়ে সেটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা হাত দিয়েও অনায়াসে গুঁড়ো করে নিতে পারবেন, কিন্তু মিক্সিতে করলে কী হবে, সেটা একদম ফাইন গুঁড়ো হবে। তো এই ডিমের খোসায় কী আছে যে আমরা এগুলো গাছে ব্যবহার করব। আজকে সেটাই কিন্তু আপনার সামনে তুলে ধরছি। এই ডিমের খোসায় আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট, এছাড়াও ফসফরাস, জিঙ্ক, আয়রন, এছাড়াও নানা রকম উপাদান কিন্তু এই ডিমের খোসায় থাকে। তো এই ডিমের খোসাগুলোকে আপনারা আর ফেলবেন না, এগুলোকে ভালো করে জলে ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে আপনারা রেখে দেবেন, যারা বিশেষত ছাদ বাগান করেন। আপনাদের গাছের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এগুলো কাজ দেবে, এগুলো গাছকে অনেকভাবে উপকার করে। তো সেগুলো কি কি একবার সেগুলোকে আপনাদের সাথে তুলে ধরছি। তো বন্ধুরা, ডিমের খোসা গাছে কোন কোন কাজে লাগে প্রথমে আগে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। ডিমের খোসা কি করে? ডিমের খোসা গাছের মূল, কাণ্ড, শিকড়ের বৃদ্ধি ঘটায়, একটা গাছকে সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে গাছের পাতার মধ্যে বা ফলের মধ্যে কালো কালো দাগ, তো সেই দাগগুলো কিন্তু এই ডিমের খোসা ব্যবহার করার ফলে ঠিক হয়ে যায়। এবার আসি কী করে ব্যবহার করবেন। আগেই বলেছি যে ডিমের খোসাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রোদে বেশ কিছুদিন শুকিয়ে নিয়ে এগুলো মিক্সিতে গুঁড়ো করে সেই ডাস্টটাকে আপনাদেরকে গাছে ব্যবহার করতে হবে। তো এখানে দেখুন, এখানে আমি একটা বাটিতে, আমার এখানে ডাস্ট করা হয়নি, এটা হাত দিয়েও কিন্তু অনায়াসে গুঁড়ো করা যায়। তো আমি এগুলোকে রেখেছি, সমস্তই ডাস্ট করে নেব, শুধু আপনাদেরকে দেখার জন্য এগুলো কিন্তু আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এগুলো হাত দিয়েও কিন্তু অনায়াসে এরম করলে ভেঙে যাবে, তবে মিক্সিতে করলে কী হবে, আরও ফাইন একদম মিহি গুঁড়োটা পাবেন, যেটা গাছে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু গাছের কাজে এসে যাবে। তো দেখুন, এইগুলো আপনাদেরকে কি করতে হবে, আপনাদের টব অনুযায়ী এক চামচ করে ভালো করে, ধরুন এই যে টবটায় আমি দিয়েছি, দেখুন চারপাশ দিয়ে মাটিটাকে একটু খুঁড়ে নিয়েছি, নিয়ে এক চামচ ভালো করে চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে।
যদি বড় টব হয়, যেমন এই গাছটা আছে, এই যে বুদ্ধজয়ী গাছটা আছে, এই টবটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা বড়। এখানে আমার 2 থেকে 3 চামচ একদম সাইড দিয়ে দিয়ে দেবো। তো এইভাবে প্রত্যেকটা ফুল গাছে আপনারা ব্যবহার করতে পারবেন, এমনকি ফল গাছেও কিন্তু এই ডিমের খোসার গুঁড়োটা অনায়াসে আপনারা দিতে পারবেন। আমরা যে হাড় গুঁড়োটা ব্যবহার করি সেই হাড় গুঁড়োর পরিবর্তে আমরা এই ডিমের খোসাটাকে ব্যবহার করতে পারবো। শুধু যে গুঁড়ো গাছের গোড়ায় দেবো তা না, এটাকে যদি আপনারা জলে ভিজিয়ে রাখেন, জলে একদিন ভিজিয়ে রাখবেন, সেই জলটাকেও কিন্তু গাছের গোড়ায় আপনারা দিতে পারবেন। সুতরাং দুইভাবেই কিন্তু এই ডিমের খোসাটাকে আমরা ব্যবহার করতে পারি, গুঁড়ো হিসাবেও করতে পারি বা জলে ভিজিয়ে লিকুইডটাকেও ব্যবহার করতে পারি। ডিমের খোসার গুঁড়ো কিন্তু শুধু যে গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করে তাই নয় বন্ধুরা, গাছের মাটিতে জন্মানো অনেক পোকামাকড়ের হাত থেকেও গাছকে কিন্তু এই ডিমের খোসার গুঁড়ো রক্ষা করে। সুতরাং আপনারা অনায়াসেই এই গুঁড়োকে ব্যবহার করতে পারবেন। আজ থেকে আর ফেলে দেবেন না। যারা গাছ ভালোবাসেন, গাছ করতে ভালোবাসেন, তারা এই ডিমের খোসাকে ফেলে দেবেন না, রেখে দেবেন। অনেক জমা করে এগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়ে আপনাদের গাছে ব্যবহার করুন। দেখবেন এরকম সুন্দর সুন্দর ফুল আপনাদের গাছে ফুটছে আর বাগান আলো করে রেখে দিয়েছে। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে, আবারও বলছি একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান কমেন্টস অবশ্যই আমাকে জানান, আমি জানতে চাইছি যে কি আপনাদের কেমন লাগছে। আর যদি কোনো বিষয় জানার থাকে আমাকে অবশ্যই জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার বন্ধুরা।